আমি বারবার বলি, জমি কিনছেন নাকি মামলা কিনছেন? এবং সে সাথে আরো বলি যে আপনারা যখন একটি জমি কিনবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে একজন ভালো দলিল লেখক কিংবা একজন ভালো আইনজীবীর মাধ্যমেই আপনার দলিলটি সম্পাদন এবং রেজিস্ট্রি করাতে। তা না হলে আপনাদের পরবর্তীতে অনেক ঝামেলা পোহাতে হবে বা দলিলে কোনো ভুল হলে সেক্ষেত্রে আপনাদের অনেক হয়রানির শিকার হতে হবে। কারণ আপনারা অনেক কষ্টের টাকায় ওই জমিটা কিনছেন, তাই অবশ্যই যেহেতু অনেকগুলো টাকা দিয়ে জমি কিনতে পেরেছেন, সেক্ষেত্রে আপনি আর অল্প কিছু টাকা যদি বেশিও যায় সেক্ষেত্রে চেষ্টা করবেন একজন ভালো দলিল লেখক কিংবা একজন ভালো আইনজীবীর মাধ্যমে আপনার দলিলটি সম্পাদন করাতে এবং রেজিস্ট্রি করাতে। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাগজ আছে। আমার সামনে অনেকগুলা কাগজ, কারণ হচ্ছে আমার আগামীকাল দুইটা রেজিস্ট্রেশন আছে। সেগুলো হচ্ছে গতকাল দুইজন মানুষ আসছিল, তারা দুইটা জমি নিচ্ছে এবং দুইজনে দুই দলিলে জায়গা রেজিস্ট্রি করবে। এখন বিষয় হচ্ছে ওনারা আমাকে দুইটা দলিল দিছে যে ওনারা আগে ওই জমিগুলা ওই জমি থেকে ওই দাগ থেকে আগে ওনারা জায়গা নিয়েছে, এখন আবার অল্প অল্প জায়গা নিচ্ছে। এখন ওনারা আমাকে সুবিধার্থে বলছে যে আমাদের আগে নিছি, এটা মতো করে লিখলেই হবে, এবং অন্যান্য কাগজপত্র আমাকে দিছে। এখন বিষয় হচ্ছে আমি অলরেডি ড্রাফট করেছি, ড্রাফট করে আমি যখন আমার ড্রাফটগুলো চেক করতেছি অন্যান্য কাগজপত্রের সাথে মিলিয়ে, এবং ওনারা যে আগে জমি রেজিস্ট্রি করছে ওই দলিলের ফটোকপি আমাকে দিয়েছে। এখন আমি যখন ওই দলিলগুলা অন্যান্য কাগজপত্রের সাথে মিলিয়ে দেখতেছি এবং আমার ড্রাফটটা আমি কারেকশন করতেছি, তখন আমার চোখে ধরা পড়লো ওনারা পূর্বে যে রেজিস্ট্রেশন করেছে ওই দলিলগুলোতে আমার চোখে ভুল পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ আমি দেখতে পারলাম যে ওই দলিলগুলোতে অনেকগুলো বিষয় ওনারা এখানে ভুল করে রেখেছে। এই একটি হচ্ছে এখানে আপনার 2-900 এই বিষয়টা, এই লেখাটা হবে, কিন্তু ওনারা শুধু 900 লেখেই দলিলটা রেজিস্ট্রি করে ফেলেছে। অর্থাৎ এখানে ওনারা একটা ভুল লেখছে এবং এখানে একজনকে পাওয়ার দেওয়া হয়েছিল, ওই ব্যক্তি পাওয়ার মূলে রেজিস্ট্রেশন দিয়েছে। সেক্ষেত্রে ওই ব্যক্তি এখানে লেখার কথা আমার পক্ষে, কিন্তু এখানে লিখে রাখছে তাহার পক্ষে, অর্থাৎ মূলদাতার পক্ষে রেজিস্ট্রি দিচ্ছে। ওই জন্য মূলদাতার ভাষ্য হবে যে আমার পক্ষে, এখানে তাহার পক্ষে লিখে রাখছে। এবং এই দলিলটার তফসিলও আমি যখন দেখলাম তখন দেখলাম এখানে আরএস দাগ হবে দুইটা, কিন্তু এখানে আরএস দাগ দিয়ে রাখছে একটা। এভাবে আমি যদি আরো খুঁজি এখানে আরো কয়েকটা ভুল পাওয়া যাবে। এখন বিষয় হচ্ছে আমি ওনারা যে দলিল দিছে, আমার দায়িত্ব হচ্ছে ওনারা আগে রেজিষ্ট্রেশন করেছে, ওই দলিলগুলো দিয়েছে, আমি চাইলে ওই দলিলগুলো দেখে রেজিষ্ট্রেশন করে দিতে পারতাম। এখানে আগের দলিলে যে ভুলগুলো ছিল সেগুলো আমি আবার নতুন দলিলেও হয়ে যেত। ওই জন্য আমি যখন দলিল করি তখন অন্যান্য কাগজপত্র মিলিয়ে দেখার চেষ্টা করি যাতে দলিলে কোনো ভুল না হয়। এখন আমার দায়িত্বই হচ্ছে ওনার দলিলটা শুদ্ধভাবে করে দেওয়া। ওই জন্য আমি পূর্বের আমাকে দলিল দিয়েছে, ওই জন্য আমি ওই দলিল মূলে ওই দলিল দেখেই আপনার রেজিষ্ট্রেশন করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। সেজন্য আমি যখন আমার মতো করে অন্যান্য কাগজপত্র চেক করে দেখছিলাম, তখন আমি দেখলাম ওনাদের পূর্বের দলিলগুলোতে ভুল আছে। এটা হচ্ছে আমার দায়িত্ব যে সবগুলো পুঙ্খানুপুঙ্খ দেখেই তারপরে রেজিষ্ট্রেশন করে দেওয়া। এই জন্য আমি আপনাদের বারবার বলি যে জমি কিনছেন নাকি মামলা কিনছেন, এবং জমি রেজিষ্ট্রেশনের সময় আপনারা চেষ্টা করবেন, কিছু টাকা বাড়তি গেলেও আপনারা ভালো একজন দলিল লেখক বা আইনজীবীর মাধ্যমে দলিলটি রেজিষ্ট্রেশন করবেন। এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে আমার, যাতে আপনাদের দলিলগুলোতে ভুল না হয়। ভুল না হলে আপনারা পরবর্তীতে কোনো হয়রানির শিকার হবেন না। আশা করছি আপনারা বিষয়টা নেগেটিভলি নেবেন না। আমি আপনাদের সচেতন করার জন্যই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন।